সব সময় তেল মশলা দিয়ে রান্না না করে এইরকম একটু হালকা পাতলা রান্না করুন। শীত চলে যাচ্ছে, গরম পড়ছে, গরমের দিনে এরকম হালকা পাতলা খাবার খেতে বেশ ভালো লাগে। নমস্কার, আমি শিপ্রা, আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে একটা শোল মাছ ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ মেখে নিচ্ছি। আজকে রান্না করব একদম কম তেল মশলায় লাউ দিয়ে শোল মাছ। লাউটা এইভাবে ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এর মধ্যে এবার একটু লবণ দিয়ে মেখে রাখছি। এবার চলুন রান্নাটা শুরু করি। এবার কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। এবার এর মধ্যে 1 চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। আমি বেশিরভাগ রান্নাই সর্ষের তেলে করে থাকি, আপনারা আপনাদের পছন্দ মতো তেলে রান্না করতে পারেন। নেড়ে চেড়ে জিরেটা ভেজে তুলে রাখছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে লবণ হলুদ মেখে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। একবারে সব মাছের পিসগুলো ভাজা যাবে না, আমি কয়েক ব্যাচে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। প্রথম ব্যাচের মাছের পিসগুলো দিয়ে দিয়েছি, এবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। শোল মাছ একটু বেশি ভাজলে খেতে বেশি ভালো লাগে। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। দেখুন, প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বাকি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। একইভাবে সব মাছের পিসগুলো ভেজে নেব। দেখুন, সব মাছের পিসগুলো ভেজে নিয়েছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে তেজপাতা, অল্প একটু জিরে ফোড়ন দিয়ে জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার লবণ মেখে রাখা লাউয়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে দিচ্ছি। লাউয়ের মধ্যে আগেই লবণ দেওয়া আছে, আমি এখন শুধু হলুদ দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে লাউগুলো ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার মতো দিয়েছি। এবার নেড়ে নেড়ে লাউয়ের টুকরোগুলো ভাজা ভাজা করে নেব। দেখুন, ভাজা ভাজা করে নিয়েছি। লাউয়ের টুকরোগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। লাউগুলো একটু সময় রান্না করে নিচ্ছি। এবার ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে কিছু সময় রান্না করে নিচ্ছি।
এই ধরনের জ্যান্ত ছোট মাছ দিয়ে লাউ দিয়ে অল্প তেল মশলা দিয়ে রান্না করলে গরম গরম ভাতের সঙ্গে দুপুরবেলায় খেতে ভীষণ ভালো লাগে।
আপনারাও একদিন এভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে।
এবার ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এইরকম সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে আরও অনেক আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবার একটা ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নিচ্ছি। দেখুন কিছু সময় রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে দিচ্ছি,
একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
লাউগুলোও সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কমে এসেছে। এবার যে আমি জিরেটা ভেজে রেখেছিলাম সেই জিরেটা বেটে এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে দিয়ে আরও 2 মিনিট মতো রান্না করে নিচ্ছি।
ঝোলের মধ্যে এই ভাজা জিরে বাটাটা দিলে এই ভাজা জিরের যে একটা সুন্দর গন্ধ, সেটা ঝোলটাকে আরও বেশি টেস্টি করে তুলবে।
এখন গরম পড়ে যাচ্ছে, গরমের সময় দুপুরবেলায় এরকম হালকা পাতলা খাবার খেতে ভীষণ ভালো লাগে। দেখুন 2 মিনিট মতো রান্না করে নিয়েছি, ঝোলটা কতটা ঘন হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে একদিন একদম কম তেল মশলায় হালকা পাতলা করে লাউ দিয়ে শোল মাছের ঝোল রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের এই সহজ পদ্ধতিতে লাউ দিয়ে শোল মাছের ঝোল রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।